ঘন্টার কাজ মিনিট হবে বোতল পায়খানা বাথরুম কিচেন গ্যাস বাসন ঘর বাড়ি সমস্ত চমকে যাবে এই এক ম্যাজিক্যাল পাউডার দ্বারা বন্ধুরা এই পাউডারটা একবার ঘরে বানিয়ে স্টোর করুন আর বছরকে বছর আরাম করুন এত দারুণ একটা পাউডার আপনারা না দেখলে না ব্যবহার করলে বুঝতে পারবেন না যে এটার কার্যকারী ক্ষমতাটা কত ঠিক আই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আর আমিও অনেক বেশি ভালো আছি আবার চলে এসেছি একটা দারুণ টিপস নিয়ে বন্ধুরা আজকে যে টিপসটা শেয়ার করব সত্যি সত্যি ঘন্টার কাজ মিনিটে হবে কীভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করি দেখো এমন একটা ম্যাজিক্যাল পাউডার যে পাউডার দ্বারায় তোমাদের ঘরের সমস্ত কাজ হবে প্রথমে কি কাজ করা নিয়ে শুরু করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি এই দেখো এই পিতলের ঘটিটা এটা আমার দাদির ঘটি তো এই ঘটিটা আমি তোমাদেরকে একদম চকচকা ঝকঝকা করে তোমাদের দেখাবো দেখো পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটার গ্লেস চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো তোমরা নিজেরাই আমি শুধু ঘষে ঘষে মাজছি হালকা হাতে আর দেখো কিভাবে এর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে তো দেখো বন্ধুরা আমি কিন্তু একবার ধোয়াতে মানে একবার মাজাতেই কতটা গ্লেস চেঞ্জ হয়েছে এরপরে আমি একবার ধুয়ে তারপরে আবার মাজবো তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি বন্ধুরা দেখো কতটা সাইন করছে আর কতটা ঝকঝকে চকচকে করছে এই সলিউশনটার দ্বারা তোমরা কি কী পরিষ্কার করতে পারবে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো দেখো ধোয়ার পরে এত চকচকা ঝকঝকা হবে আমি ভাবতেও পারিনি তো তোমরা কিন্তু এইটি মানে পাউডারটা বানিয়ে ঘরে অনেক কাজ করতে পারবে দেখো কি কি কাজ করব আমি চলে যাবো এই হাতের দুটো আমার চুরি নিয়ে এটা কিন্তু সোনার চুরি বন্ধুরা আমার সোনা মানে পলা বাঁধানো সোনার তো এটা কিন্তু কাজ সবসময় আমি পরে থাকি কাজ করতে করতে কিন্তু বন্ধুরা যথেষ্ট এটার মধ্যে সাবানের দাগ নোংরা অনেকটাই পরে থাকে তো এটা পালিশ করার জন্য তোমাদের দোকানে যাওয়ার কোনো দরকার নেই ঘরে বসেই তোমরা এই পাউডারটা দিয়ে রুপোর জিনিস বলো সোনার জিনিস বলো যা কিছু তোমরা ভালোভাবে পরিষ্কার করতে পারবে কীভাবে পরিষ্কার করবে দেখো যদি তোমরা মনে করো যে বেশি ময়লা তাড়াতাড়ি উঠছে না বেশি ভারী ডিজাইন তাহলে কি করবে এই পাউডারটা দিয়ে জল বানিয়ে রাত্রেবেলায় ভিজিয়ে রাখবে আর ভিজিয়ে রাখার পর সকালবেলায় হালকা হাতে যে কোনো পুরোনো টুথব্রাশ দিয়ে ঘষে নেবে বন্ধুরা দেখো আমার এই রূপোর চেনটা আর এই কটা আংটি ছিল এগুলো কিন্তু আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর যত নোংরা ছিল এর একটা পাওয়ারফুল যেটা পাউডারটা এর একটা পাওয়ারফুল শক্তি আছে সেই শক্তির দ্বারা কিন্তু সমস্ত বার করে ফেলেছে এবার তোমাদেরকে দেখায় একটা দারুণ জিনিস বিশ্বাস করো বন্ধুরা সাত দিন ধরে আমি গ্যাস পরিষ্কার করে নিই শুধুমাত্র তোমাদের জন্য তোমাদেরকে দেখাবো বলে দেখো আমার এই গ্যাসের ওভেনটা মানে কী অবস্থা করে রেখেছি আমি দেখো আর জানো তো তোমাদের সাথে একটা হাসির কথা শেয়ার করি এই টিপসের ভিডিও বানাই বলে যেগুলো নোংরা থাকে আমি আরও বেশি করে নোংরা করে তোমাদের সাথে ভিডিও বানানোর জন্য রেখে দিই আর তখনই আমি লুকিয়ে লুকিয়ে বেড়াই মানে ধরো রান্নাঘরে আমি তোমাদের সাথে টিপসের ভিডিও যখন শেয়ার করি কোনো কিছু তো গ্যাসটা যখন নোংরা ছিল এক তো গ্যাসটা কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে লুকিয়ে লুকিয়ে আমি পালাচ্ছিলাম গ্যাস দেখাচ্ছিলাম না হ্যাঁ তো এখন গ্যাসটা পরিষ্কার করে ফেলেছি এবার আমি আমার ভিডিওতে পরের দিন দেখাতে পারবো তো যখনই কোনো জিনিস দেখানোর হয় মানে কোনো জিনিসের উপরে আমি এক্সপেরিমেন্ট করবো ভাবি তখন কিন্তু সেই জিনিসটা তোমাদের থেকে লুকিয়ে লুকিয়ে বেড়াই তো এটাই একটা হাসির কথা তো যাই হোক বন্ধুরা তোমরা কিন্তু আমার এই কথাতে বা কালকের ভিডিওতে যা বলেছিলাম বা পরশু ভিডিওতে অনেকেই অনেক রকম কমেন্ট করো তোমরা তো তোমরা আমার কথায় কেউ রাগ করো না আর সবচেয়ে বড় কথা দেখো আমার এই রান্নাঘরের যে টাইলসটা কীরকম মানে ডিজাইন দেখো গুড়ি গুড়ি মার্কার ডিজাইন মানে আমি বুঝতে পারিনি টাইলসটা কেনার সময় যে এইরকম গুড়ি ডিজাইন হবে দেখেছিলাম কিন্তু বুঝতে পারিনি যে এতটাই নোংরা হয়ে যায় এটা তাড়াতাড়ি তো যাই হোক টাইলস গ্যাস আমি কিন্তু এই পাউডারটার মধ্যে দিয়ে মাখিয়ে পুরো ভিজিয়ে রাখলাম মানে এই পাউডারটা দিয়ে গ্যাসটা ওভেনটা আর টাইলসটা মাখিয়ে রেখে এদিকে চলে এসছি আমি গ্যাসের বানালটা পরিষ্কার করার জন্য এবার হালকা একটু গরম জল নিয়েছি আর তার মধ্যে এই পাউডারটা দিয়ে বানালটাকে ভিজিয়ে এটা ভিজতে থাকুক আমি ততক্ষণ গ্যাসের ওভেনটা আর টাইলসটা পরিষ্কার করব তো দেখো বন্ধুরা যতই তেলটি চিটটা থাকুক না কেন দেওয়ালে এই পাউডারটা কিন্তু অনেক কার্যকরী ক্ষমতা এই পাউডার দিয়ে তোমরা পায়খানা বাথরুম তারপরে বাথরুমের টাইলস রান্নাঘরের টাইলস সমস্ত পরিষ্কার করতে পারবে বিশ্বাস করো বন্ধুরা আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি ভিডিওটা বড় হয়ে যাবে বলে তাই কেটে কেটে দিচ্ছি দেখো এই যে গ্যাসের নিচে এরকম কাদের পরে ঝোলটা তরকারির বলো আমার পরে তাই আমি কী টিপস ফলো করি সেটা তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই কিন্তু তার আগে তোমাদের পরিষ্কার করাটা দেখিয়ে নিলাম যে কতটা নোংরা হয়েছে আমি কিভাবে পরিষ্কার করলাম তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে তোমরা তোমাদের পাশে থাকাটা আমার কাছে অনেকটাই জরুরি তো দেখো আমি কিন্তু ওগুলো পরিষ্কার করে আমি এখানে চলে এলাম বার্নালটায় দেখো বার্নালটা আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছি আমার কিন্তু ভসা মাথার কোনো দরকারই পড়লো না ভেজানোর সময় গরম জল ব্যবহার করেছি আর টিনের তার দিয়ে হালকা ঘষেছি আর সুই দিয়ে এই বার্নালের ফুকোগুলো মানে ফুটোগুলোও পরিষ্কার করেছি বন্ধুরা এটা স্কিপ হয়ে গেছে তো তোমাদের বলে দিলাম আমি এরপর দেখো বার্নালটাকে ধোয়ার পরে আমি চলে এসেছি গ্যাসের ওভেনে দেখো বন্ধুরা কীরকম সাইন মারছে আমার ওভেনটা তো এবার কিন্তু আমি একটা তোমাদের টিপস বলবো যেটা আমার আমি তোমাদের বললাম যে ঝোল পড়ে যেটা সেটার থেকে বাঁচবে কিভাবে দেখো আমার তিন বাল্ডার ওভেন তাই আমি তিনটে প্লেট নিয়েছি তোমাদের দু বান্ডাল থাকলে দুটো প্লেট নেবে ঠিক যেরকম দেখবে ঘরের মধ্যে ভাঙা প্লেট ভেঙে গেছে খেতে পারছো না সাইড দিয়ে ফেটে গেছে তো ওই প্লেটগুলো ফেলবে না আমার এই প্লেটগুলো ফেটে গেছে সাইড দিয়ে আমি কিন্তু ফেলিনি এগুলো রিউজ করছি কিভাবে দেখো গ্যাসের ওভেনের নিচে আমি রেখে দিয়েছি যখনই তেল ঝোল কিছু পড়বে তো ওইগুলো গড়িয়ে গড়িয়ে কিন্তু নিচে পড়ে তখন নোংরা হয় আমাদের মাছ দিয়ে কষ্ট হয় তো এই প্লেটগুলোর থাকলে প্লেটের মধ্যেই তোমার নোংরাগুলো পড়বে তো দেখো এই সুই দিয়ে কিন্তু আমি এই ফুটোগুলো পরিষ্কার করে নিয়েছিলাম আর তোমাদেরকে বলে দিলাম দেখো গ্যাসটা জ্বালিয়েও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে গ্যাস জ্বালিয়েছি এবার দেখো গ্যাস জ্বালানোর সাথে সাথেই তোমাদের ভাইয়া চায়ের ফারমাইশ করেছে তো চা করতে গিয়ে আমি আবার ভুলে গেছি চাটা পড়ে গেছে তো চা পড়ে গেছে ঠিকই কিন্তু দেখো আমার গ্যাসের ওভেন পরিষ্কার নোংরা নেই মানে গ্যাসের ওভেনের নিচটা দেখো একদম পরিষ্কার নোংরা নেই প্লেটটা বদলে দিলেই কিন্তু আমার এই গ্যাসের ওভেন পরিষ্কার থাকবে তো দেখো তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে রান্না করতে করতে সবারই এরকম পরে তেল ঝোল তো তখন কি হয় নিচের টপটা অনেকটা নোংরা হয়ে যায় আমি আজকে কিন্তু অনেক কষ্ট করে পরিষ্কার করেছি তো দেখো আমি এটা এইভাবেই কিন্তু রেখে দিলাম তাহলে আর পরবর্তী সময় আমার কিন্তু আর কষ্ট হবে না তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে বন্ধুরা রান্নাঘরের জন্য এরপর দেখো এই যে এই পাউডারটাকে দিয়ে আমি কিন্তু বোতল পরিষ্কার করব জলের বোতলে একরকম দাগ হয়ে যায় বন্ধুরা তো ওটা ব্রাশ দিয়ে ঘষে ঘুষে তুলতে হয় তো ক্যামেরা ধরার কেউ নেই আমি স্ট্যান্ডে রেখেই সবসময় ভিডিও বানাই তোমাদের সামনে তো দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখালাম না বোতলের মধ্যে অনেক জলের দাগ ছিল ধোয়ার পরে তোমাদের দেখাবো কীরকম পরিষ্কার হয়েছে তো এবার এটার মধ্যে নিয়ে নেবো পুরোনো যে স্কচ ব্রাইটগুলো আমরা ফেলে দিই ওই স্কচ ব্রাইটগুলো ফেলে না দিয়ে একটা কৌটোতে জমা করে রাখো বন্ধুরা আর বোতল পরিষ্কার করার সময় ঠিক ওগুলোকে ব্যবহার করো দেখো কত সুন্দরভাবে কত ভালোভাবে এই বোতল পরিষ্কার হয়ে যাচ্ছে আর দেখো একটা নোংরা নেই আর সব থেকে ভালো কথা একটা কী বোতল পরিষ্কার করার পরেও অনেক সময় বন্ধুরা একটা ব্যাড স্মেল থাকে তো ব্যাড স্মেলটা এই পাউডারটা দিয়ে করলে কিন্তু একদম থাকবে না তো এবার চলে এলাম বন্ধুরা কড়াই নিয়ে আমরা কিন্তু রান্না করতে করতে কড়াইয়ের মধ্যে একটা হলুদ আবরণ দাগ পড়ে যায় আর সাথে কিন্তু পোড়ার অনেক জায়গায় দাগও পড়ে তো আমার এই কড়াইটার সাথেও তাই হয়েছিল অনেক জায়গায় হলুদ হলুদ দাগ পড়ে গেছিলো অনেকদিন ধরেই রেখে দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করাবো বলে তো এটাকে কিন্তু আমি মেজে নিয়েছি আর দেখো কতটা পরিষ্কার হয়েছে তোমাদেরকে দেখালাম আমি এই হলুদ দাগগুলো কিন্তু এর দ্বারা উঠে যায় এরপর দেখো বন্ধুরা এই সসপ্যানটায় আমি প্রতিদিন ভাত বানাই ভাত বানাতে বানাতে কি হয় হাড়ি বলো স্টিলের বাসন বলো যাই বলো হাত ভাত বানাতে বানাতে যেই বাসনে ভাত বানাও দেখবে নিচের দিকে একটু সাদা সাদা লেয়ার পড়ে যায় সেটা তুলতে কিন্তু ভীষণ ঝামেলা মনে হয় তোমরাই দেখো যে আমি এই সসবেনটাকে কত সুন্দর পরিষ্কার করেছি হালকা হাতে ডলা দিয়েছি কিন্তু বন্ধুরা আমি কিন্তু জোরে জোরে বাসন মাজিনি হালকা হাতেই ডলা দেবে বন্ধুরা আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো আমি কিন্তু ডলছিলাম আস্তে আস্তেই যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য এবার দেখো আমি কিন্তু কিছুটা পাউডার নিয়ে এটাকে ভালো করে উপর নিচ ঘষে নিয়েছি এটা একটু একটু পোড়ালা দাগ ছিল সেগুলো কিন্তু একদম চলে গেছে বন্ধুরা একদম নতুন বাসনের মতন সাইন করছে তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে আর এই পাউডারটা অবশ্যই ঘরে বানিয়ে রাখবে এটা দিয়ে কিন্তু তোমরা ঠাকুর ঘরে ঠাকুর সমস্ত বাসন বাঁচতে পাবে ঠাকুর ঘরের সমস্ত পিতল কাশার বাসনগুলো তোমরা এইভাবে মেনে এটা কিন্তু চকচকা ঝকঝকা হবে ঠাকুর ঘরের বাসনগুলো কিন্তু মাছ দেওয়া অনেক কষ্টই হয় এই একটা পাউডার বানিয়ে রাখো বন্ধুরা এক কেজি বানিয়ে রাখো আমি এক কেজি বানিয়ে রেখেছি তো পুরো মাস আমার চলে যাবে আর ঘরোয়া উপাদান দিয়ে বন্ধুরা বিশ্বাস করো তোমরা একবার বানিয়ে রাখো আমার কথা শুনে তোমরা অনেক ফল পাবে এবার দেখো আমি কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা এটার মধ্যে আমার বাচ্চার জল গরম থাকে সবসময় আর জল রাখতে রাখতে এটা কিন্তু একদম সাদা হয়ে যায় তো এটাও কিন্তু আমি এই পাউডারটা দিয়ে পরিষ্কার করি যত সাদা দাগ আছে জলের সমস্ত কিন্তু উঠে যায় দেখো কত সুন্দরভাবে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম সাইন করছে জানি না কেন এই পাউডারটা ইউজ করলে এরকম সাইন করে বন্ধুরা এরপর তোমরা এইটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে দেখো যে কতটা সাইন করছে এবার দেখো বন্ধুরা তোমাদের আরেকটা কথা শেয়ার করি দেখবে বন্ধুরা ঘর মোছার সময় টাইলসে কিন্তু একটু দাগ থাকে অনেক সময় দাগ হয়ে যায় বা টাইলসে পিঁপড়ে হয় পোকামাকড় থাকে টাইলসে দাগ হয়ে যাওয়ার কারণে কিন্তু বন্ধুরা দেখতে খারাপ লাগে ধবধবা টাইলস কিন্তু একদম বাজে লাগে তো এই টাইলসকে কি করে তোমরা সাইন করবে সেটা তোমাদেরকে বলি এই পাউডার দিয়ে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন ঘর মোছো বন্ধুরা বিশ্বাস করো দারুণ হবে ঘরের ফ্লোর একবার পরিষ্কার করে দেখো আমার কথা শুনে তোমাদেরকে আমি কোনো সময় কোনো ফালতু ভিডিও দেই না তারপরেও অনেকে অনেকে বাজে মন্তব্য করে যাও কিন্তু আমি এখন ভেবেই নিয়েছি তোমরা যতই বাজে মন্তব্য আমাকে করো না কেন আমি কোনো কথার উত্তর দেবো না তো দেখো বোবার শত্রু নেই এ কথাটা কিন্তু প্রচলিত তো সেইভাবেই চলতে হবে এরপরে বেসিং বন্ধুরা বেসিংয়ের মধ্যে কিন্তু জলের অনেক দাগ থেকে যায় আর সেই দাগ ছোটাতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয় বেসিংটাও কিন্তু আমি এই পাউডারটা দিয়েই শুধু মাছবো এরপর বাথরুমের টাইলসও পরিষ্কার করব বাথরুমের চেম্বারও পরিষ্কার করব বন্ধুরা এই পাউডারটা দিয়ে তুমি সব কিছু কাজ করো তোমরা মানে সরি তোমরা সব কাজ করো কোনো অসুবিধা হবে না আর এটা একবার করলে তোমরা বারবার করতে চাইবে এবার দেখো আমি তোমাদেরকে দেখাই আমি কি কি দিয়ে এই পাউডারটা বানিয়েছি নিয়ে নিতে হবে রেগুলার এক প্যাকেট সার্ফ মানে আমি এক মাসের জন্য বানাচ্ছি তাই এক প্যাকেট সার্ফ নিলাম সেটা তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো আমি এখানে সানলাইট নিয়েছি তো এক প্যাকেট সার্ফের মাপে মাপে এক প্যাকেট সার্ফ যতটা হয় ততটাই আটা নিতে হবে বন্ধুরা কি ভাবছো আটা আটা দিয়ে ঘর পরিষ্কার হ্যাঁ বন্ধুরা আটা দিয়ে ঘর পরিষ্কার তোমরা অবাক হচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি দিয়েছি এর মধ্যে তো আটা নেবে বন্ধুরা আর নেবে সার্ফ যে কোনো ব্র্যান্ডের এবার তোমাদের দেখায় আরও দুটো জিনিস কী কী আমি নিচ্ছি তো এইগুলো কিন্তু একদম ঘরোয়া ঘরেই পাবে তোমরা আর একদম কম খরচে কম খরচে তোমরা এটা পুরো বানিয়ে ঘরে রাখতে পারবে বেশি খরচ হবে না জোর তোমাদের খরচা হবে একশো টাকা একশো টাকায় পুরো মাস বাসন মাজো বন্ধুরা একদম ঝকঝকা চকচকা ঘর মাজো বাসন মাজো বাথরুম পায়খানা পরিষ্কার করো বোতল পরিষ্কার করো ওভেন পরিষ্কার সব কিছু ওই একশো টাকায় তোমাদের হবে কিভাবে দেখো এই যে সার পাটা নিলে এরপর দেখো এটা একটা সাইট্রিক অ্যাসিড এটা আমি অনলাইনে পারচেস করেছিলাম মাত্র নব্বই টাকা দিয়ে মাত্র নব্বই টাকা দিয়ে আমি এটা অনলাইনে কিনেছিলাম আর সাথে নিয়ে নিয়েছি আমি এক কৌটো বেকিং সোডা তো বেকিং সোডা আর এই সাইট্রিক অ্যাসিডটা আমি এই সাইট্রিক অ্যাসিডটা কিন্তু একটা কিনেছি কিন্তু আমার এটা তিন মাস যাবে তো একবার না আমি ব্যবহার করেছি এই অ্যাসিডটা তো ওই পাউডারটা শেষ হয়ে গেছে আবার আমি বানালাম আজকে আরও অর্ধেকের দুভাগ মানে তিন ভাগের দুভাগ শেষ হয়ে গেছে এক ভাগ আরও আছে ওটা এরপরে যখন আবার এই পাউডারটা বানাবো তখন আমি ব্যবহার করবো মানে নব্বই টাকাকে তোমরা তিন ভাগ করো যা হবে সেটা তোমাদের এক মাসের খরচ এরপরে একটা বেকিং সোডা তো তোমরা জানোই তিরিশ চল্লিশ টাকা দাম নেয় আর এই আটা সার্ফ তো একশো টাকার মধ্যে তোমাদের প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাচ্ছ এবার নিতে হবে প্রীতম্বরী পাউডার প্রীতম্বরী পাউডার নেবে একটা বন্ধুরা এটা তিরিশ টাকা কি আঠাশ টাকা এরকম দাম তো এই একটা পাউডার নেবে আর এই সাইট্রিক অ্যাসিড আর বেকিং সোডা আর এই তোমাদের পীতাম্বরী পাউডার এটা মিক্সার গ্রাইন্ডারে গ্র্যান্ড করে নেবে কারণ এই অ্যাসিডটা একটু দানা দানা চিনির মতন এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হয় আর নিতে হবে বন্ধুরা পাঁচ সাত চামচ লবণ তো কী কী নেবে এবার আমি বলে দেই নিতে হবে আটা তারপরে সার্ফ তারপরে লবণ তারপরে পীতাম্বরী পাউডার আর একটা কৌটো বেকিং সোডা আর হলো সাইট্রিক অ্যাসিড সাইট্রিক অ্যাসিডটাকে অবশ্যই তোমরা গুঁড়ো করে নেবে গোটা রাখবে না তো এইগুলো দিয়ে কিন্তু তোমরা সুন্দর করে সারা মাস ঘষে ঘষে মাজার দুঃখটা দূর করতে পারবে এই ঘষে ঘষে কাজ করাটা কিন্তু সত্যিই কষ্টকর তো এটা কিন্তু আরাম একটা ম্যাজিক্যাল পাউডার আরামের পাউডার আমি নাম দিয়েছি তো এই আরামের পাউডার দিয়ে সারা মাস কাজ করো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো লাইক কমেন্ট করতে কেউ ভুলো না দোয়া রাখি সবাই ভালো থাকো আল্লাহ